দেখুন, বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটা আজকে আমরা সাংস্কৃতিক মঞ্চ সহ
তারপর থাকবে মনীন্দ্রনগর আলমপুরের অনুষ্ঠান, সমবেত নৃত্য এবং তারপর সমবেত সঙ্গীত বাংলা ব্যান্ড প্রীতম অ্যান্ড ফ্রেন্ডস।
আজকে এই মেলাটা আমরা শুভ উদ্বোধন করলাম।
বাউল থাকবে মইনুল হুসাইন এবং তারপর নাইট্রেশন অনুষ্ঠান এবং আজকের সন্ধ্যার বিশিষ্ট আকর্ষণ আমাদের যে দুজন বিশিষ্ট শিল্পী আমাদের মধ্যে মুর্শিদাবাদে আসবেন, ঋষিলেখা নন্দী এবং অনেক দাস, তাদের গানের মধ্যে দিয়ে আজকের সন্ধ্যা এগিয়ে যাবে।
শুধু মুর্শিদাবাদ জেলা নয়, সারা রাজ্যব্যাপী পর্যায়ক্রমে আমাদের বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটি চলছে। উন্নয়নের পথে মানুষের সাথে বাংলার মুখ্যমন্ত্রী 2011 সাল থেকে বাংলা নতুনভাবে দায়িত্বভার গ্রহণ করার পরে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করেছেন, কিছু কিছু প্রকল্প আজকে বিশ্ব বরেণ্য হয়েছে, বিশ্ব চর্চিত হয়েছে, বিশ্বের স্বীকৃতি লাভ করেছে।
আমাদের মিউজিশিয়ান বন্ধুদের কাছে অনুরোধ করবো, দয়া করে আপনারা আপনার মঞ্চে চলে আসুন। আমাদের যে সঙ্গীতানুষ্ঠান, সেই সঙ্গীতানুষ্ঠান শুরু হচ্ছে।
অনির্বাণ সরকার এবং সঙ্গীতের জন্য প্রস্তুত হচ্ছে এবং সুধীচন্দ্র লাম্বা প্রস্তুত থাকবেন।
সেই জায়গাটা একটা প্রচারের আলোকে আনার জন্য বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটা এলাকার যারা উচ্চশিক্ষার সুযোগ পায়নি কিন্তু কর্মসংস্থানের জন্য যাদের অসুবিধা হচ্ছে, তাদেরকে আমাদের সরকারের মাধ্যমে
আমরা মঞ্চে একটু ফাঁকা দেবো না, পরপর পরপর এবং অনুষ্ঠান করা যায় সেই মঞ্চে।
সেই সঙ্গে আপনাদের অনুরোধ করবো, আপনাদেরকে আবেদন করছি, বাংলা আমাদের গর্ব এই অনুষ্ঠানটা শেষ প্রতিদিন না করার অনুষ্ঠান থাকে, যেগুলো আমাদের দরকার এবং সুদূর কলকাতার যে সমস্ত শিল্পীদের আমরা প্রতিদিন
এই প্রকল্পের সাহায্যে তাদেরকে আমরা স্কিল করে দিয়ে আন্তর্জাতিক লেভেলে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, তাদের আমরা কর্মসংস্থান ব্যবস্থা করছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা এখানে আইটিআই কলেজে আমরা একটা ক্যাম্প করে সারা বাংলাব্যাপী, শুধু আইটিআই কলেজ এখানে নয়, বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন ক্ষেত্রে আমরা এই ক্যাম্পগুলো করে এই একটা সুযোগের ব্যবস্থা করেছি। এবং আপনি দেখবেন যে ডিসপ্লে বোর্ডে যতগুলো আমাদের সরকারি প্রকল্পগুলো এখন রানিং আছে, আমি যে কথা বলছিলাম মঞ্চে যে এই কন্যাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী এবং রূপশ্রী থেকে একবারে জনমুখী প্রকল্প কৃষকদের জন্য, এই আমাদের এডিএম সাহেব বক্তৃতায় বলছিলেন যে এই যে বন্যায় যে প্লাবন হলো, প্লাবনে যে আমরা আতঙ্ক ছিলাম, কৃষক চাষিদের যাতে বিমা, শস্য বিমা থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকার যে পরিকল্পনা প্রকল্পগুলো আমরা মানুষের সামনে তুলে ধরার লক্ষ্যে বাংলা মোদের গর্ব এই প্রকল্পের মাধ্যমে আমরা বাংলার মানুষের পাশে থাকার জন্যই আমরা এই প্রকল্প করেছি।
আর সেই কারণে এই মুর্শিদাবাদের সম্প্রীতিকে নিয়ে আমাদের সবসময় ইচ্ছে করে। তাই আমি আজকে যারা শুনে যাবে আমাদের শিল্পী বন্ধুরাও সকলকে জানাবেন যে এই এই যে বাংলার শিল্পীরা রয়েছেন, যারা প্রতি বছর আমাদের বিভিন্ন প্রচার মাধ্যমে দূরদর্শনে পাওয়া যায়, আমরা তাদের দেখতে পাই এবং তারা
আজকে মুর্শিদাবাদ জেলার বাংলা মোদের গর্ব এর আমরা শুভ সূচনা করলাম।
কদিন যাবত চলবে?
কদিন? 3 দিন, 3 দিন, 3 দিন।
3 দিন চলবে আজ থেকে।
জোড়ে আমাদের সম্মাননীয়, আচ্ছা, আমরা এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনাতে পরিবেশিত হবে রাজ্য সঙ্গীত। আমরা আমাদের যন্ত্রী বন্ধুরা রয়েছেন, আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার মঞ্চে আসন গ্রহণের জন্য সম্মাননীয় ডিএসপি ডিএনটি স্যার, আমরা স্যারকে অনুরোধ করব আমাদের মঞ্চে আসন গ্রহণের জন্য এবং আমাদের ঘোষ মহাশয়, আমাদের সম্মাননীয় আইসি স্যার, আমরা আপনার কাছে অনুরোধ করছি আমাদের মঞ্চে আসন গ্রহণের জন্য। এই মুহূর্তে
বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় আখরুজ্জামান মহাশয় আছেন। মাননীয় অম্লানজ্যোতি সাহা মহাশয়, মাননীয় অতিরিক্ত সচিব তথা প্রত্নতত্ত্ব অধিকর্তা, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আছেন। মাননীয় চিরন্তন প্রামাণিক, মাননীয় অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, মুর্শিদাবাদ আছেন। আরো বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমরা সকলকে আবারও স্বাগত জানাই।
সেই সঙ্গে অনুরোধ করছি আমাদের সমস্ত লোকশিল্পী বন্ধুদের কাছে, আপনারা দয়া করে আমাদের মঞ্চের সামনে যে আসন রয়েছে সেগুলোতে আসন গ্রহণ শুরু হচ্ছে এবং সেই সঙ্গে আমাদের আজকের যে উন্নয়নের পথে মানুষের সাথে যে প্রদর্শনী, সেই প্রদর্শনীর শুভ উদ্বোধন করছেন সম্মাননীয় মন্ত্রী বিদ্যুৎ দপ্তর মাননীয় জনাব আখরুজ্জামান।